নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি একটি নতুন রেসিপি নিয়ে আসছি, পিঁয়াজি। গরম গরম পিঁয়াজি দিয়ে এই শীতের বিকেলে মুড়ি খেতে খুবই ভালো লাগে। এই রেসিপির জন্য নিয়েছি বেসন, পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর দুটি কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো, খাবার সোডা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। পাত্রের মধ্যে যে মশলাগুলো আছে এই বেসনের মধ্যে দিয়ে দেব। তারপর গোলমরিচ গুঁড়ো, তারপর মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। সব মশলা এই বেসনের সাথে মিশিয়ে নেব। সব মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর একটু একটু করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এই রকম ব্যাটার তৈরি করে নিয়েছি। এরপর দশ মিনিটের মতো রেখে দেব। উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দেব সাদা তেল। বেশ খানিকটা তেল ঢেলে দিলাম। তেল গরম করে নেব। তেল গরম হতে থাক, এই সময় বেসনের ব্যাটার ভালোভাবে আমি ফেটিয়ে নেব। ফেটিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, অল্প অল্প ব্যাটার নিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দেব। এই সময় হালকা আঁচে পেঁয়াজি ভেজে নেব। পেঁয়াজির নিচের দিক হয়ে গেছে, এরপর উল্টে দেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। দেখুন বন্ধুরা, কত কম সময়ের মধ্যেই পেঁয়াজি করে নিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।